তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদের জন্য আজকে 20/4/2024 তারিখ সপ্তাহের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে শনিবারের ডেটে লাস্ট মুহূর্তে এসে কিছু নতুন তথ্য কিন্তু কালেক্ট করতে পারলাম। অলরেডি আপনাদেরকে বিকালকালীন যে আপডেটটা দিয়েছিলাম বা বিকালের পরবর্তী সময় যে আপডেটটা আপনাদেরকে দিয়েছিলাম আজকে আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে, সেখানে কিন্তু বলেই দিয়েছিলাম যে অলরেডি কিন্তু একদম সপ্তাহের শেষ মুহূর্তে 20 তারিখে দাঁড়িয়ে যা তথ্য পাওয়া যাচ্ছে, চাকরি প্রার্থীদের যে নামের তালিকা বা যে একটা লিস্ট তৈরি হওয়ার কথা ছিল, যে লিস্ট অনুযায়ী আপনাদের ভেরিফিকেশনের লেটার বা আপনাদের যে জয়নিংয়ের যে লেটারগুলো রয়েছে সেগুলো সেন্ড করা হবে, এরকমই কিন্তু ফ্রেন্ডস একটা তথ্য ছিল। তো সেই লিস্ট বা নামের তালিকা তৈরির কাজ কিন্তু সম্পূর্ণ হয়েছে বলে বিশেষ সূত্রে মতামত ছিল। একদম লাস্ট মোমেন্টে সেই আপডেটটুকুই পেয়েছিলাম, সেটাই কিন্তু আজকে বিকালের দিকে সম্ভবত আপনাদেরকে জানিয়েছি। অনেকে বিষয়টা দেখে নিয়েছেন অলরেডি। তো আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে কি তথ্য পাওয়া যাচ্ছে সেটা আপনাদেরকে জানাই। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে আবারও কিন্তু আমরা কিছু নতুন ইনফরমেশন পেয়েছি। সপ্তাহের একদম শেষ মুহূর্ত যেহেতু বলেছিলাম 20 তারিখ থেকে টার্গেটে রাখুন, 20 তারিখের মধ্যেই কিন্তু নতুন করে একাধিক তথ্য উঠে আসবে। 20 তারিখের মধ্যে কিছু পজিটিভ দিক কিন্তু উঠে আসবে, লিস্ট রিলেটেড বা প্যানেল রিলেটেড বা তারই সাথে সাথে অবশ্যই আপনাদের কিন্তু যে লেটার রিলেটেড বেশ কিছু তথ্য উঠে আসার কথা রয়েছে, সেরকমেরই কিছু নতুন তথ্য কিন্তু পাওয়া গেল। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে জানা গেল যে লিস্টটা তৈরি করা হলো, সেই লিস্ট অনুযায়ী কিন্তু ফ্রেন্ডস আগামী সপ্তাহের প্রথম দিকেই আপনাদের জন্য লেটার সেন্ডের কাজ কিন্তু শুরু করতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ। একদম ঠিকই শুনেছেন, এই মাসে মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য একাধিক নতুন আপডেট আসবে, এটা আপনারা সকলে বুঝতে পেরেছেন। তবে এই মাসের মধ্যে মোটামুটিভাবে আজকে একদম তৃতীয় সপ্তাহের শেষ মুহূর্তে এসে আমাদের জন্য যে চাঞ্চল্যকর আপডেটটা উঠে এসেছিলো সেটা কি, সেটা হচ্ছে যে অবশ্যই আমাদের জন্য কিন্তু লেটার আসবে, লেটারের জন্য একটা লিস্ট তৈরি করা হবে, সেরকম খবর কিন্তু ছিল। তো সেই লেটার কিন্তু সেন্ড করার জন্য অলরেডি যে নামের তালিকা বা লিস্ট রয়েছে সেই লিস্ট কিন্তু কমপ্লিটের কাজ কমপ্লিট প্রায়, অর্থাৎ লিস্ট কিন্তু তৈরির কাজ প্রায় কমপ্লিট, লিস্ট কিন্তু তৈরি কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে মোটামুটি এই সপ্তাহের মধ্যেই। তো আবারও তো যে চাঞ্চল্যকর খবরটা পাওয়া যাচ্ছে আগামী সপ্তাহের প্রথম দিকেই কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য এই লিস্ট অনুযায়ী চাকরি প্রার্থীদের জন্য লেটার কিন্তু সেন্ড করতে চলেছে আমাদের প্রাথমিক শিক্ষা পর্ষদ। তবে লেটারগুলো কীভাবে সেন্ড করা হবে এই নিয়ে কিন্তু এখনও প্রশ্নচিহ্ন রয়েছে। তবে সেই প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু সম্ভবত আমরা আগামী কয়েকদিনের মধ্যে পেয়ে যাব। তো সেই বিষয়ের উপর নজরদারি রাখছি। তবে আবারও তো এর বিষয়ে সেরকম কিছু আপডেট আপনাদেরকে দিতে পারছি না। আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে চাঞ্চল্যকর এই তথ্যটা কিন্তু যেহেতু পেলাম, তাই বিষয়টাকে ডিরেক্ট করে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো পরবর্তীতে অবশ্যই ফোকাসে রাখুন, আগামী সপ্তাহের প্রথম থেকেই চাঞ্চল্যকর কিছু মুহূর্ত কিন্তু আবারও শুরু হতে চলেছে। সেই মুহূর্তে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা আপনাদের জন্য লেটার কিন্তু পেতে চলেছেন। তো লেটার সত্যিই সেন্ড করা হচ্ছে কিনা, লেটার কীভাবে সেন্ড করা হচ্ছে, কারা কারা লেটার পেলেন, কারা কারা এখনো লেটার পেলেন না, এই সকল বিষয় নিয়ে কিন্তু আগামী সপ্তাহটা একদম টান টান উত্তেজনামূলক একটা পরিস্থিতিতে পরিণত হবে। তো সেদিকে নজরদারি আমরা রাখবো। পরবর্তীতে এই বিষয়গুলোর উপর আবার নজরদারি রেখে যে আপডেট পাবো সেটা কিন্তু ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমরা উপস্থাপনা করার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।